নমস্কার দর্শকগণ, bibah jog চ্যানেলে আপনাকে স্বাগত। আমাদের চ্যানেলে পাত্রীর বিজ্ঞাপন সম্পূর্ণ বিনামূল্যে। পাত্রীর বিজ্ঞাপনের জন্য কোনো রকম অর্থ লাগে না। পছন্দমতো পাত্রপাত্রী খুঁজতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। এতে আমাদের চ্যানেলের সমস্ত বিজ্ঞাপন আপনার কাছে সহজে পৌঁছে যাবে। পাত্রপাত্রী খুঁজতে আমাদের সাথে যোগাযোগ করুন six two eight nine three double eight six seven four এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারেন। এছাড়াও আমাদের ইমেল করতে পারেন S U V O B I B A H J O G at the rate Gmail dot com.
পাত্রের নাম মোহাম্মদ আলাউদ্দিন, বয়স চুয়াল্লিশ বছর, জন্মসাল উনিশশো উননব্বই, বৈবাহিক অবস্থা বিপত্নীক, পেশা বিল্ডিং কন্ট্রাক্টরের কাজ করেন, ঠিকানা ডালখোলা, উত্তর দিনাজপুর, বাড়ি নিজস্ব বাড়ি আছে, শিক্ষা অষ্টম শ্রেণী পাস, গায়ের রং মাঝামাঝি, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, শারীরিক ধরন মাঝামাঝি, খাদ্যাভ্যাস আমিষ, ধর্ম মুসলিম, পরিবারের সদস্য সাতজন, দুই ছেলে বিবাহিত, এক ছেলে ও এক মেয়ে অবিবাহিত, বাবা মৃত, মা মৃত, ভাই বোন সকলে বিবাহিত। কেমন পাত্রী চায়? যে কোনো মুসলিম পরিবারের তিরিশ থেকে সাঁইত্রিশ বছর বয়সের মধ্যে সন্তানহীন, ডিভোর্সি বা বিধবা মানানসই পাত্রী চাই। পাত্রের সঙ্গে যোগাযোগ করার জন্য phone number nine six three five zero seven two three seven six.
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন।